এই শোনো, আজকে কেউ বাড়িতে নেই বুঝেছো, এই জন্য তোমায় ডাকিছি।
এই দাঁড়া দাঁড়া দাঁড়াও,
এই কি হলো আবার?
2 দিন আগে যে আমার ফোনে রিচার্জ করবা বলেছিল, করে দিয়েছিল রিচার্জ?
কদিন কোন সময় কি কথা বলে। আচ্ছা আমি কি বলেছি রিচার্জ করে দেবো না? তাই বলে তোমার ওই কথা এখন এখানে বলতে হবে?
আমি অত কিছু জানি না, তুমি এখনই আমার রিচার্জ করে দেবে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এখনই করে দিচ্ছি। 239 টাকা তো, ও আমার কাছে কোনো ব্যাপারই না।
239 টাকা? আমি তোমাকে 2 দিন আগে বলেছিলাম রিচার্জের দাম বেড়ে যাবে, এখন রিচার্জের দাম অনেকটা বেশি, তুমি আমাকে এখন রিচার্জ করে দাও।
বেড়ে গেছে? কত বেড়েছে?
এখন রিচার্জের দাম 300 টাকা হয়ে গেছে, তুমি আমাকে 3 মাসের রিচার্জ করে দাও।
900 টাকা? এত দাম? আচ্ছা ছাড়ো, রিচার্জ তো আমি পরে করেও দিতে পারবো, কিন্তু এই সময়টা তো আর আসবে না, বোঝো না? ছাড়ো না।
আগে 3 মাসের রিচার্জ করে দাও, তারপরে এসব হবে, নাহলে ব্রেকআপ।
3 মাসে 900 টাকা? কদিন পর আবার বলবে 900 টাকাতে রিচার্জ করে দাও। এভাবে 900 900 করতে করতে আমার 9000 টাকা শেষ হয়ে যাবে। আরে ভাই, এই ব্রেকআপ, যাও, সত্যি সত্যি ব্রেকআপ।
তুই না কি বললি, তোর মতো জানার ছেলে? আরে ভিখারিনি, তোর সাথে আমার প্রেম করার ইচ্ছা নেই, যা ফট।
এই তুই আমাকে মারলি, তুই আমাকে ফোন বলছিস? এইটা কার বাড়ি রে? এটা আমার বাড়ি, তুই বেরো।
তোর ব্যাং ভালোই লাগে না, এই জীবনে করলামটা কি? একটা ছেলে পটাতে পারলাম না। আমি কিরকম মেয়ে ভাই, একটাও ছেলে পটাতে পারলাম না, তার মধ্যে আবার ফোনে রিচার্জও নেই, আর রিচার্জের দামটা এতটাই বেড়েছে যে রিচার্জ করার মানুষটাও নেই। এই বাবা, এই ছেলেটা কে? পুকুরের পাশে গাছগুলো ঠিক করছে, এটা আবার মালিক না তো? দেখতে তো স্মার্ট আছে ভাই, হ্যান্ডসামও আছে, একে আমি পটিয়ে নেবো এক সেকেন্ডে। তুই আমার মতো তো সুন্দরী মেয়ে দেখে একদম ফিদা হয়ে গেছে।
আচ্ছা। বাবা।
কি জানোয়ার, আমাকে দেখেও না দেখার ভান করলো, আমাকে ইগনোর করলো। দেখাচ্ছি মজা। কি জোরে লেগে গেলো, মা গো মরে গেলাম। ও কি ব্যথা করছে।
ওঠেন ওঠেন ওঠেন।
বিপদের সময় তুমি আমাকে সাহায্য করলে, এরকম সাহায্য আজ পর্যন্ত কেউ আমাকে করেনি। আর তুমি যেইভাবে আমার হাতটা ধরে রেখেছো না, আজ পর্যন্ত এরকম হাত কেউ আমাকে ধরেনি। তার থেকেও বড় কথা হচ্ছে, তুমি কি আমার জীবন সঙ্গী হবে?
ও বাবা, এটা তো আমার স্বপ্ন।
আচ্ছা।
আমি স্বপ্ন দেখছি না তো? আমি একটু সিমিত কত তো কি বলবো, আমি আর কিছু বলার নেই।
তোমার কিছু বলতে হবে না, আমি বলছি শোনো। আমাকে মাসে মাসে রিচার্জ করে দিতে হবে, আর ভালোবাসতে হবে, আর কেয়ার করতে হবে, ব্যাস এইটুকুই।
আচ্ছা।
আমি রিচার্জ করতে পারবো না।
ধুর, এই ছেলেটাকে আমি পটাতে পারলাম না। এত টাকা রিচার্জ করবে এখন কে? তোমরা যদি আমাকে রিচার্জ করে দাও, তাহলে আমার মনটা পাবে।
ओ गॉड, एक बार दिला दे।